নমস্কার, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে রয়েছে নানান কাজ আর ব্যস্ততা, যার মধ্যে দেখতেই পাচ্ছেন যে যার কাজে ব্যস্ত হয়ে গিয়েছে। এদিকে মাসিমণি আর কাকিমা মিলে পুজোর জন্য নাড়ু, সুজি, লুচি এসব বানাচ্ছেন। চলুন ওদিকে দুপুরের মেনুতে আজকে কি কি রয়েছে সেগুলো একবার দেখাই। মেনুতে ছিল শুক্তো, ডাল, সব রকম সবজি দিয়ে একটা ঘন্ট, আলু পটল ভাজা। যদিও এইসব খাবার আমরা কোনোটাই খাবো না, আজ আমাদের উপোস, বাড়িতে যে অতিথিরা আছে ওনাদের জন্য। তো এখন বিকেল হয়ে গিয়েছে, মামুনি বললেন আজ এই শাড়িটা পরো, ঠাকুর আনতে যাব। চলুন রেডি হয়ে গিয়েছি, মন্দিরে এসে আমরা ঠাকুর নিয়েও নিয়েছি। এবার বাড়ির দিকে যাওয়া যাক। জানেন তো এইসব নিয়ম আমার একদমই জানা ছিল না, তাই বাড়িতে সবাই যেভাবে বলে দিয়েছিল আমি সেভাবেই করলাম। চলুন ঠাকুরমশাই ঠাকুর বসিয়ে দিয়েছেন, এবার আমরা যাই কার্তিক ঠাকুরটা বসিয়ে ফেলি। তো কিছুদিন আগে আমাদের প্রতিবেশীদেরই মধ্যে কিছুজন আমাদেরকেই ঠাকুরটা দিয়েছিল, তো তখন কোনো না কোনো কারণে পুজোটা হয়ে ওঠেনি, তাই এখন এতদিন পর পুজোটা সম্ভব হলো। আর আজকের পুজোর যা যা সরঞ্জাম সব কিছু রেডি করেছেন মামনি আর বাপি দুজনে মিলেই। যেহেতু আমরা বাড়িতে থাকি না, সেজন্য কোনো কাজেই আমরা সেভাবে সাহায্য করতে পারিনি। চলুন দেখতে দেখতে পুজো প্রায় শেষের পথে, এবার শুধু আরতি হলেই আজকের মতো পুজো সম্পূর্ণ। ঘড়িতে এখন 11:30 মতো বেজে গিয়েছে রাত্রি। চলুন এবার খাওয়া দাওয়া করা যাক। তো প্রসাদে ছিল ছানা, দই, খইয়ের মোয়া, সুজি, নাড়ু, লুচি। যদিও এগুলো আমরা খাবো না, খাবো ওই অন্নপ্রসাদ, যার মধ্যে রয়েছে 5 রকমের ভাজা, ডাল আর সজনে ডাঁটা, আলু, কলা দিয়ে একটা সবজি আর এঁচোড়ের সবজি, শেষে ছিল চাটনি। সেগুলোর ভিডিও আর করা হয়ে ওঠেনি। জানেনই তো বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে মানুষ কতটা ব্যস্ততার মধ্যে দিয়ে যায়, তারপরে আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠেনি। তবুও কিছু কিছু ক্লিপ রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আর কাল সকালেও অনেক কাজ রয়েছে আজকের মতো, সেটার ভিডিও পরবর্তী কোনো ব্লগে শেয়ার করব। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।